তো অনুরাগের নয়ন, ভক্তির নয়ন দিয়ে আমার গোবিন্দকে দেখতে হবে। ভক্তি না থাকলে কখনো সম্ভব হয় না। তো রাধারানী বলছে, সখীরে, আমি তাহলে কাজ তো ভালো করিনি, আমি মায়াকে দর্শন করলাম। মায়া, মায়া হলো মা আমাদের এই জীবনের সবচাইতে বড় শত্রু কাল, আমাদের ভজনের পথের কাল কৃষ্ণ বাদিনী হলো এই মায়া। হ্যাঁ, দেখবেন আপনি হরিবাসরে বা ভাগবতীয় কথা আস্বাদনে যাচ্ছেন, পেছন থেকে আপনার ঘরের ছোট ছেলে আপনার আঁচল টেনে ধরছে, মা আমিও যাব। ওই সন্তানকে নিয়ে যদি আপনি যদি হরিকথা আস্বাদন করতে আসেন, কীর্তন যদি শ্রবণ করতে আসবেন, দেখবেন ওই সন্তান সারাক্ষণ আপনার কানের কাছে শুধু হ্যাঁ বায়না ধরে যাচ্ছে, বাবা আমি খেলনা নেব, খাবার জিনিস নেব। কেন? বললেন মায়ারূপী সন্তান যে তোমার পিছনে রয়েছে। এই হলো মায়া। মায়া দেবী একবারে আষ্টে পৃষ্ঠে আমাদেরকে ঘাড়ে বসে রয়েছে। কেন আমাদের মায়া দেবী ভর করলো কেন? কৃষ্ণ ভুলি যে জীবনাদি বহির্মুখ। যখন থেকে আমরা ভগবানকে ভুলে গেলাম, তত থেকে আমাদের জীবনে দুঃখ জ্বালা যন্ত্রণা আর মায়া দেবী আমাদের একবারে ভর করে নিয়ে বসে রয়েছে। হ্যাঁ, আর ভগবান ভক্তি সবাইকে সচরভাবে দান করে না। হ্যাঁ, দেখবেন আপনি মেলাতে গিয়েছেন মা, সন্তানের জন্য বাজার থেকে একটি কাঁচের খেলনা কিনেছেন। কিসের খেলনা কিনেছেন? কাঁচের খেলনা। কাঁচের খেলনা কিনেছেন কার জন্য বাবা? না আমার সন্তানের জন্য। খেলনাটা কিনেছেন মা কিন্তু সন্তানের জন্য। কিসের খেলনা? কাঁচের খেলনা। কিন্তু বাড়িতে নিয়ে এসে সেই কাঁচের খেলনা কিন্তু তার ছেলের হাতে তুলে দিচ্ছেন না। কেন? না ছেলে যদি হাত থেকে ফেলে দিয়ে, যদি ভেঙে, যদি হাত পা কেটে ফেলে দেয়। কিনেছেন কার জন্য? ছেলের জন্য। কিন্তু ছেলেকে আর দিচ্ছেন না ভয়ে। কেন? হাত পা যদি কেটে ফেলে দেয় খেলনা খেলতে। তো ভগবানও ভক্তকেও সহজে ভক্তি দান করে না। কেননা ভক্তি দান করবার পর যদি ভক্তরা যদি ওই পথ থেকে যদি চলে যায়, সচরাচর ভাবে ভগবান ভক্তি সহজে দান করে না। না মা সন্তানকে তখনই কাঁচের খেলনা দেয় যখন দেখবে যে সন্তানের বুঝবার মতো বয়স হয়েছে, সন্তান বুঝতে পারে এটি কাঁচের খেলনা, এটি দ্বারা আমার হাত পা কেটে যাবে। যখন আত্মবোধ হয়ে যায় তখন পিতামাতা সন্তানের হাতে কাঁচের খেলনা তুলে দেয়। মহাজন বললেন, তোমরাও ভজন করো, ভজন করতে করতে যেদিন ভজনের চরম পর্যায়ে চলে যাবে সেদিন ভগবান তোমাদের নিতাই গৌর হরিবল বলে ভক্তি দান করবে। সখী রে, আমি কাজ ভালো করি নাই, আমি কি দেখলাম জানিস সখী? দেখে এলাম তারে সইগ, দেখে এলাম তারে
তোরে দেখে এলাম তারে আমার গোরা। দেখে এলাম তারে সই, দেখে এলাম তারে। আমার কি অঙ্গে এত রূপ নয়নে না ধরে।
সখীরে নাগরী রে, ওই যমুনাতে জল ভরতে গিয়ে আমি দেখে এলাম। কি দেখলাম জানিস ললিতা রে? দেখলাম কি বলিস শোন, কালিয়া বরণ খানি, চন্দনেতে মাখা, আমা হইতে জাতিকুল নাহি গেল রাখা। সখীরে, দেখে এলাম তারে সই, দেখে এলাম তারে বধূর এক অঙ্গে এতই রূপ আর নয়নে না ধরে। সখীরে, আর কি দেখলাম আমি জানিস? কালিয়া বরণ খানি।
চন্দনেতে মাখা।
আমা হইতে।